এগুলো হচ্ছে সব তিন তারি সুতা, 20x3, 20x3, 2000 metre. এখানে বিভিন্ন কোম্পানি আছে এবং কোনটায় কত পিস এটা লেখা আছে। এটা কয় পিস?
19 পিস।
19 পিস। কি company? Anwar.
Anwar thread.
Anwar thread 23, তিন তারি, 2000 মিটার। এটা অলিভ কালার না?
অনেক।
এটা কি কি কোম্পানি? ইনিওস কি?
Uni house limited.
ইনি house Limited, 2000 metre, 20x3, paste colour না?
আকাশি, লাইট আকাশি।
আকাশি, ওই যে যেটা কয় আকাশি কোক আর পেস্ট কোক। আচ্ছা, এর মধ্যে আনলাম লাগবো না, দেখছি একবার তিন তারি। দেখছেন বিভিন্ন ধরনের কালার, এই যে peach colour, navy blue colour, এটাকে গ্রিন, এই যে 30 পিস।
30 পিস।
ইনি হাউস তিন তারি, কি কালার এটা? গ্রিন নাকি ডিপ Paste?
Green colour.
ও এক একজন এক এক দাম কয় আর কি। এটা কি 44 পিস এএনডির মাল,
AND golden.
Golden সুতা, তিন তারি। এগুলো সব থ্রি। এগুলা কি পিকুটিং এর কাজে লাগে না? পিকেটিং করে, পিকো করে। হ্যাঁ, এটা 40 piece.
Piece.
Fish set 23, 2000 metre. এটা জিন্সের প্যান্টও মনে হয় সেলাই দিবে না? জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট। এখন তো সুতা দিয়ে বিভিন্ন পদের কাজে লাগে। এটা 35 কোণ, এটা ওই যে আনোয়ার থ্রেড। সুতা দেওয়া যে এখন কত কাজে লাগে।
23 কোন।
23 কোণ। আচ্ছা, আমরা খুলন লাগবো না। এটা কি কি কোম্পানি?
Uni house.
Any house. এখন খোলা লাগবো না, এটা একটা করে দেয় খালি কোনটা কত পিস। হ্যাঁ, এটা কত পিস?
25 পিস।
25,
20 পিস।
17 পিস।
17 পিস।
মানে এগুলো হচ্ছে আমরা শর্ট কোয়ান্টিটি বলি।
40 পিস।
40 পিস।
50 পিসের যেটা নিচে ওইটাই শর্ট।
50-এর নিচে হলো শর্ট, তো শর্ট হিসাব 40 পিস।
40 পিস।
চলবো নাইম, মোটামুটি চলবে 37 পিস।
37 পিস।
হ্যাঁ, আলাদা রাখে দাও। তাহলে এই হলো হচ্ছে আপনার 23। এখানে প্রায় 800 পিস মাল আছে, 900 পিসের মতো মাল আছে, 3 বস্তা মাল হবে।